আসসালামু আলাইকুম। আজকে প্রথম রোজা, তো রোজাতে খুব সিম্পল জিনিস রান্না করেছি। তেলের ভাজা জিনিস তরকারি খুব কম করার চেষ্টা করেছি, যেহেতু আমার ঘরে ছোটো বড় সবাই রোজা রাখে, তাই রান্নাগুলো এমন ধরনের করছি যাতে তারা সেহরিতেও খেতে পারে, ইফতারের পরে চাইলেও যাতে একটু ভাত খেতে পারে। তো চলে যাচ্ছি প্রথম রেসিপি। আমি চিংড়ি মাছ দিয়ে ফ্রোজেন লাউ। আলহামদুলিল্লাহ, আমরা সামারে যে সবজিগুলো রেখেছিলাম আস্তে আস্তে খাওয়া শুরু করেছি, আরেক সামার চলে আসছে। তো লাউটা যথারীতি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো আমি পেঁয়াজ রসুন কুচিয়ে হলুদ, অল্প পরিমাণ হলুদ দেব, জাস্ট মাছের কালারটা সুন্দর হওয়ার জন্য। একটু মরিচের গুঁড়ো দেবো, ধনে জিরে দিয়ে লবণ দিয়ে মাছটা কষিয়ে একটু পানি দিয়ে দিব। আর তার মধ্যে আমি ফ্রোজেন লাউটা ঢেলে দেব, কারণ লাউটা যেহেতু আমি একটু তেল এবং লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট কুক করে রেখেছিলাম। বিলিভ করেন, রান্নার পরে বোঝাই যায় নাই যে এটা কি ফ্রোজেন লাউ ছিল নাকি ফ্রেশ লাউ। ফ্রেশ ধনেপাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তো আমার ফ্রোজেন ধনেপাতা আসলে শেষ হয়ে গেছে, তো এখন বাজার থেকে আমি ধনেপাতার কাঁচামরিচটা কিনে এনে ব্যবহার করছি। তো খুবই মজা হয়েছিল। চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপি, ডিম। ডিম অলরেডি সিদ্ধ করে আগে বলেছি যে তেলের মধ্যে যদি হলুদ আর লবণ দিয়ে যদি ডিমগুলো ভাজেন তাহলে মনে হবে যেন আমি ফুড কালার দিয়ে ভেজেছি। দেখেন কি সুন্দর রং এসেছে। তো যথারীতি মুরগি ডিমের কোরমা পোলাওর সাথে আমি একটু কোরমা করতে পছন্দ করি, আর না হলে আমি দোপেঁয়াজাটাই করি। বাচ্চারা আসলে আমি অনেক সময় খেয়াল রাখি যে বাচ্চাটা কীভাবে খেতে পছন্দ করে। পেঁয়াজ মরিচ দিয়েও ওরা খেতে পছন্দ করে, কিন্তু ওটা খেলে অ্যাসিডিটি হয়। তাই আমি ডিম ভুনাটা এভাবেই করছি ভাতের সাথে, যাতে তারা খেতে পারে। তো হয়ে গেল আমার ডিম ভুনা। তো চলে যাচ্ছি এখন মাছ ভাজাতে। সবচেয়ে বেশি পছন্দ করে ছেলেমেয়েরা মাছ ভাজা করলে। তরকারির সাথে মাছটা তেমন তারা খেতেই চায় না। যে কোনো মাছ যদি আমি সব ধরনের মশলা দিয়ে ভাজা করি, সেটা তারা খুব পছন্দ করে। প্রথমে আমি লবণ এবং হলুদ দিয়ে রুই মাছগুলো ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছের পরিমাণ অনুযায়ী 1 চামচ করে হলুদ, ধনে জিরে, মরিচের গুঁড়ো এবং হাফ চামচ লবণ পানির সাথে গুলিয়ে তা দিয়ে দিলাম এবং পানিটা ড্রাই হওয়া পর্যন্ত এপাশ ওপাশ করে আমি মাছ ভাজা করব। আমি অনেক ভিডিওতে বলেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মাছটা এভাবে ভাজা করে। আমার হাজব্যান্ড থেকে আমার ছেলে মেয়েরা সবাই পছন্দ করে। তো চলে যাচ্ছি, আজকে অনেক দিন ধরে আমার শুটকি দিয়ে শিমের তরকারি খেতে মনে চাচ্ছিল। তো শিমগুলো আমার ফ্রোজেন করা ছিল। আর এই শুটকিগুলো বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া থেকে আনা শোল মাছ এবং টাকি মাছের শুটকি, কিছু ট্যাংরা মাছের শুটকি। শুটকিগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, তো হঠাৎ করে পেয়ে গেলাম। তো ফ্রিজ থেকে আমি সিম বের করে নিয়েছি, সিদ্ধ করা সিম। শিমের শুটকি তরকারিতে কিন্তু বেশি করে রসুন দিতে হয়। তো আমি খুব ভালোভাবে ধুয়ে শুটকিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। তো এখন হালকা পেঁয়াজটা ভাজা হলে, রসুনটা ভাজা হলে তার মধ্যে আমার ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেবো। আর তার মধ্যে আমি লবণ দিয়ে অন্যান্য মশলাগুলো হাফ চামচ করে দেবো। শুটকি তরকারিতে কিন্তু খুব বেশি মশলা দেওয়া লাগে না, হালকা পাতলা হলেই কিন্তু খুব ভালো লাগে। তো আমার যে পরিমাণ শুটকি ছিল তার মধ্যে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ মরিচ এবং হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা আলু লম্বা করে কেটে নিয়েছি এবং একটা টমেটো কেটে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিব সে কষানো শুটকির মধ্যে। আর অ্যাড করে দেব আমার ফ্রোজেন শিমগুলো, বিচি সহ ছিল শিমগুলো, ভীষণ মজার। তো রান্না যখন হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা রসুন ছেঁচে দিব এবং কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। শুটকির মধ্যে আগেও বলেছি যে রসুন দিলে ফ্লেভারটা অন্যরকম ভাল লাগে, আর এভাবে শুটকি রান্না তো ভীষণ মজার। চলে যাচ্ছে আমার লাস্ট রেসিপি, লাউ শাক ভাজি। পেঁয়াজ এবং রসুন ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি এবং একটা আলু কুচি করে দিয়েছি। এইভাবে যদি লাউ শাক ভাজি করা হয় ভীষণ মজা হয়। আমার ঘরের ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। ধন্যবাদ সবাইকে।